সাবরুম মহকুমায় ফের ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতি। গতকাল রাতের এই ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত হয়েছে মহকুমার লুধুয়া চা বাগান এলাকার হতদরিদ্র মৃদুল দাসের একমাত্র বসত ঘর। এদিন ঘরের উপর গাছ ভেঙে পড়ায় আহত হয়েছে নয় বছরের এক শিশু। বর্তমানে তার চিকিৎসা চলছে শান্তিরবাজার হাসপাতালে।
গতকাল রাতে ঝড়ঝঞ্ঝায় ব্যাপক ক্ষতি হয়েছে সাবরুম মহকুমায়। জানা গেছে, গতকাল ভোররাতে ঘূর্ণিঝড় হওয়ার পর পুনরায় এদিন রাত নটা নাগাদ এলাকার জুড়ে কালবৈশাখীর ঝড় তাণ্ডব লীলা চালায়। বিশেষ করে এই ঝড়ের ফলে বিধ্বস্ত হয় সাবরুমের লুধুয়া চা বাগানের বাগানপাড়া স্থিত হতদরিদ্র মৃদুল দাসের একমাত্র বসত ঘর। একমাত্র বসত ঘরটির উপর ভেঙে পড়ে বিরাট একটি আম গাছ। ঘটনার সময় ঘরে ঘুমোচ্ছিলেন মৃদুল দাসের স্ত্রী শিপ্রা দাস ও ছোট দুই কিশোরী কন্যা অনুরাধা দাস এবং অনুপমা দাস। আচমকায় গাছটি তাদের বসত ঘরের উপর ভেঙে পড়লে মারাত্মকভাবে আহত হয় নয় বছরের কিশোরী অনুপমা দাস। রাত আনুমানিক নয়টা তিরিশ মিনিট নাগাদ লুধুয়া চা বাগানের অ্যাম্বুলেন্সে করে গুরুতর আহত অনুপমাকে নিয়ে যাওয়া হয় সাবরুম মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর রেফার করে দেন শান্তির বাজার জেলা হাসপাতালে। বর্তমানে তার চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। সকাল হতেই বাগান কর্তৃপক্ষ গোটা বিষয় সম্বন্ধে জানান সাবরুম মহকুমা প্রশাসনকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সাবরুম মহকুমা প্রশাসনের ডিসিএম মনোজ প্রভাকর পাল ও ডিসিএম অনন্যজয় চাকমা সহ ডিজাস্টার ম্যানেজমেন্টের সিভিল ভলেন্টিয়ার। ঘটনাস্থলে পৌঁছে গোটা দল পতিত গাছটি সরানোর কাজে হাত দেন এবং মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত হতদরিদ্র মৃদুল দাসের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হয়।
আমার নাম রঞ্জিত সিং, লুধুয়া সমবায় সমিতির প্রেসিডেন্ট। তো এই- এই বাগানের প্রেসিডেন্ট ওই হিসাবে আমার এখানে একটা শ্রমিকের কালকে যে ঝড় এসেছে, ঝড়ের ইয়েতে একটা বড় বাড়ি, দুই কোঠা আলা অয়েল সিস্টেম বাড়ি ছিল। বাড়িতে তারা মাই ছায় অনেকটি ছিল, মায়ের বাবা ছিল না বাড়িতে, অন্য কাজে গেছে। হে রাত্রেবেলা এই টাইমে ঝড় এসে এমনভাবে চাপা খেয়েছিল ওরা, হয়তো অল্পতে প্রাণে বেঁচে গেছে। একটা মেয়ে প্রচণ্ড চোট পেয়েছে। আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে এই পরিবারটাকে হেল্প করার জন্য, এই পরিবারটাকে পুনর্বার ঘর পাওয়ার জন্য এই এই আবেদনটুকু আমি রাখছি। সে প্রশাসনের বিষয়টা নজরে যেমন যায়, তার জন্য আমি মিডিয়ার বন্ধুদেরকে বলছি।